হ্যাঁ চিংচাং পং একসাথে পঁচাত্তর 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 পঁচাত্তর।
এটা কি কি চেক করতেছে ভাই?
ভাই বিএমডব্লিউ দিলাম মাত্র চল্লিশ হাজার লক্ষ পনেরো হাজার টাকা।
টাকা অনলি
উনিশের মডেল ভাই, ডাবল ডিস্ক, নাম্বার করা, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করে দিলাম মাত্র এক লক্ষ দশ হাজার টাকা। একদম সুপার কন্ডিশনে ভাই, এটা দিয়ে দিলাম ধামাকা অফারে মাত্র এক লক্ষ নব্বই হাজার টাকা। এক লাখ টাকার মোট করা একটা গাড়ি, তেইশের সিঙ্গেল ডিস্ক পালসার, নাম্বার করা ভাই।
মাত্র এক লাখ ভাই, কিন্তু তেইশে সিঙ্গেল ডে।
এই গাড়ি নিতে হলে সারা বাংলাদেশ থেকে নিতে হবে মিনিমাম এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। আর সাজ্জাদ মোটরস থেকে দিয়ে দিলাম মাত্র অফার রেটে এক লক্ষ আটত্রিশ হাজার টাকা।
ওকে সারা
মডেলের দশ বছরের নাম্বার করা, সুপার ডুপার কন্ডিশন, মাত্র নব্বই হাজার টাকা, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র আশি হাজার টাকা নাম্বার করা।
ভাই
এই যে মাত্র চব্বিশের দিয়ে দিলাম মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা।
আর
চল্লিশ হাজার টাকা পিস্টন গ্যারান্টি দুই বছরের সহ, চল্লিশ হাজার টাকা পিস্টন গ্যারান্টি, ব্যাটারি নতুন দুই বছরের গ্যারান্টি সহ, পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা, মাত্র ষাট হাজার টাকা। এই গাড়িগুলো যেটা নেবেন দুই বছরের piston guarantee, looking glass, battery সহ নতুন বুঝে নেবেন সাজ্জাদ মোটরস থেকে মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা। আর এটা দিলাম ধামাকা মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা। কার কোনটা লাগবে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেন।
চলা
আজকে কিন্তু থাকবে ধামাকা অফারে বাইক, আর অফার মানে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করে দিব আজকে যে অফারে। অলরেডি কিন্তু সাজ্জাদ মোটরস এর অফার চলতেছে, পাঁচ দিনের অফার।
ইনশাআল্লাহ
ভাই আমাদের এখানে ঠিকানাটা হলো cumilla জেলা, muradnogor থানা, kurerpar college gate, Sajjad motors. আর এই সাজ্জাদ মোটরসে কিন্তু প্রায় সময় কিন্তু আমরা অফার দিয়ে থাকি। বাংলাদেশে সর্বপ্রথম পিস্টন গ্যারান্টি সহ বাইক থাকবে আমাদের কাছে। সবাই কিন্তু ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন আর ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এক লাখ দশ হাজার টাকা অফার রেটে দিতেছি ফোর বি ডাবল ডিস্কের নাম্বার করা বাইক, হ্যাঁ ফুল কমপ্লিট করা নাম্বার।
নাম্বার ফুল কমপ্লিট করে পেয়ে যাচ্ছেন। ওকে,
তারপরে এই যে দেখেন আপনার চব্বিশের, হ্যাঁ হ্যাঁ অরিজিনাল চব্বিশ বাইক।
এটা অরিজিনাল চব্বিশ। ওর পিছন টায়ারটা
আমার আমার মুখের কথা বললে হবে না, আপনি কাগজে দেখেন তারপর নেবেন।
পেপারস দেখে নিবে। ওকে,
এই গাড়িটা চব্বিশের চারে সামথিং কিনা, হ্যাঁ চব্বিশের চারে কিনা।
চব্বিশের চারে সামথিং না,
আর এই গাড়িটা অফার রেট, এই গাড়িটা কিন্তু আপনার দেন একদম নতুন কন্ডিশনের। আর হ্যাঁ এই গাড়িটা যারা কিনা আপনার নতুন গাড়ি কিনতে যাচ্ছেন তাদের জন্য এটা বেস্ট একটা বাইক হবে।
একদম ব্র্যান্ড নিউ বলা যায় না।
নতুন গাড়ির চেয়ে অনেক টাকা কমে পাবেন।
কত দিচ্ছেন ভাই
আপনার এই যে এই গাড়িটা অন্যান্য শোরুম থেকে নিলে দুই লক্ষ দশ হাজার টাকা মিনিমাম রাখবে। আর সাজ্জাদ মোটরস থেকে আরো ধামাকাও দিলাম, অফার রেটে দিলাম মাত্র এক লক্ষ নব্বই হাজার টাকা, অনলি এক লক্ষ নব্বই হাজার টাকা এই অফার রেটে, সীমিত সময়ের জন্য অফার রেটে।
নতুন বাইক যেগুলা? অনলি এক লক্ষ নব্বই, মানে সীমিত সময়ের জন্য অফার রেডি আছে।
আরো একদিনের অফারের সময় কিন্তু বাইরে গেল।
মানে
হ্যাঁ হ্যাঁ পরে আসছে এটা দুই লক্ষ দশ হাজার টাকা নিতে হবে মেবি।
ভাই পরে আসলে কি দাম বেড়ে যাবে নাকি? দুই লক্ষ দশ হাজার যাবে, মানে মিনিমাম এখানে আপনার তিরিশ হাজার টাকা সেভ হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ তারপরে হচ্ছে আপনার <coughs> ভাই এটা দেখেন, এই যে মোড করা গাড়িটা, মোডটা দেখেন, এদিকে আরসিবি থেকে শুরু করে আরো কি কি ব্র্যান্ডের মোড করা আছে ভাই আমি নিজেও বলতে পারবো না।
ওকে, এটা কি অবস্থা ভাই? ওকে,
এই যে দেখেন, এই যে এদিকে মোড করা, এখানে মোড করা, তারপর হ্যাঁ ইন্দু ভার্সন।
নিজে বলতে পারছি। ও রে গাড়িটা কি ইন্দু ভার্সন নাকি ভাই এটা? ওকে, পিছনের টায়ারটা তো একদম পুরো চেঞ্জটা তো আবার একদম মড করা দেখতেছি।
তারপরে হচ্ছে আপনার এই যে চেঞ্জ করবেন না, হ্যাঁ হ্যাঁ সব মোড করা ভাই, টায়ার থেকে শুরু করে সব মোড করা।
ভালো লাগছে ভাই, গাড়িটা পছন্দ হয়েছে।
প্রায় এখানে এক লক্ষ টাকা। এই যে দেখেন প্রত্যেকটা কেবল সব মোড করা, হ্যাঁ সবকিছু আপডেট করা আছে।
ও সিলিন্ডার থেকে তো সবকিছু চেঞ্জ আপ করা আছে।
যারা কিনা আপনার আসলে আর ওয়ান ফাইভটা কিন্তু শৌখিন একটা বাইক, আর যারা শৌখিন তারা কিন্তু আর ওয়ান ফাইভ চালায়।
শৌখিন লোকেরাই চালায় সব। এই যেটা মাস্কটা লাগাইছে একটা সে এক লেভেলে একটা মাস্ক লাগানো আছে।
আর হ্যাঁ
দিচ্ছেন কত আজকে এটা?
ভাই এই গাড়িটাতে মিনিমাম এক লক্ষ টাকার মোট করা আছে। আর এই গাড়িটার দাম হলো তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
ওকে,
অফার রেট হলো তিন লক্ষ দশ হাজার টাকা।
তিন লক্ষ তিন লক্ষ দশ।
তিন লক্ষ দশ হাজার টাকা পেয়ে যাবে Indo R one five B three.
Indo R one five B three number করা।
সবাই ভিডিওটা শেয়ার করে দেন, ভিডিওটা সবাই শেয়ার করেন।
ভাই মডেলটা পাইছে কোথায়? একটু মডেলটা মেনশন করে দেন তো।
হ্যাঁ ভাই, মডেল হলো উনিশের মডেল,
মডেলটা উনিশের ইন্দু পেয়ে যাচ্ছেন তিন লক্ষ দশ হাজারে অফার প্রাইসে, নাম্বার ঢাকার নাম্বার।
দশ হাজার টাকা ঢাকার নাম্বারে। হ্যাঁ প্লেট সুদ্ধা।
ওকে, প্লেট শুদ্ধ লাগানো আছে। চলো যাবো আমরা আজকে জিক্সার মনোটন।
ভাই এই যে দেখেন আমার এই যে জিক্সার মনিটর না, আমার ভিউয়ার্সরা আজকে কিন্তু চমক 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 প্রাইসে দেবো।
শিওর? ওকে
হ্যাঁ চমক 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 প্রাইসে দেবো। সবাই একটু ভিডিওটা শেয়ার করে দেন, কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টস করেন, সবাই একটু কমেন্টস করেন।
ওকে, যারা যারা জয়েন সবাই একটু কমেন্ট করে জানান।
হ্যাঁ এই এই গাড়িটা কিন্তু আমার ভিউয়ার্সের জন্য রেখে দিলাম। আপনারা সবাই বলবেন যে এই গাড়িটা কত দিলে আমার ভিউয়ার্সের জন্য পারফেক্ট একটা বাজেট হবে, যারা কিনা এই গাড়িটা নিতে পারে। এটা কিন্তু আপনারা একদম পঁচিশের মতো দেখতে, হ্যাঁ পঁচিশের মতো দেখতে।
পঁচিশে আউটলুক দেখে আমি ভাবছি নতুনই মনে হয়।
হ্যাঁ হ্যাঁ এই গাড়িটা একে দেখলে মনে করবেন যে নতুন, দেখলে মনে করতে হবে নতুন।
ওকে
সবাই একটু ভিডিওটা শেয়ার করেন, আর কে কোথা থেকে দেখছেন। আর এই গাড়িটা আমার ভিউয়ার্সের জন্য রেখে দিলাম, আপনারা দামটা বলবেন।
ওকে, পালসার কি অবস্থা এটা?
আচ্ছা এই যে পালসার, হ্যাঁ ভাই পালসার, এটা কিন্তু আপনার নাম্বার করা তেইশে কিনা, তেইশে রেজিস্ট্রেশন, তেইশের মডেল।
তেইশের মনে তেইশের স্টেশন।
হ্যাঁ তেইশে রেজিস্ট্রেশন।
ওকে,
এই গাড়িটা দিয়ে দিলাম আমার ভিউয়ার্সে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এক লক্ষ পঞ্চাশ। ভাই গাড়িটা কি পলি করা নাকি ভাই?
ভাই এই যে দেখেন পুরো গাড়ি পলি করা। আর ভাই এই যে এই যে হ্যাঁ না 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 পলি পলি পুরা গাড়ি পলি করা, একদম ফ্রেশ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, দূর থেকে অনেকে ভাবতে যে কি স্ক্র্যাচ না, এটা টোটালি গাড়িটা হচ্ছে পলি করা। এই যে এগুলো এগুলোর পলি তুললে একদম টোটালি ফ্রেশ দেখা যাবে। ওকে, চাকার কি অবস্থা?
হ্যাঁ
চাকা মাশাআল্লাহ ভালো আছে। তেইশের দিচ্ছেন কত ভাই আজকে এটা?
তেইশের ভাই এই গাড়িটা দিয়ে দিলাম এক লক্ষ পঞ্চাশ হাজার, এক লক্ষ পঞ্চাশ হাজার না, এক লক্ষ আটচল্লিশ, পঁয়তাল্লিশ দিয়ে দিলাম, তেতাল্লিশ ভাই দিয়ে দিলাম, চল্লিশ অফার প্রাইস এটাই দিলাম আটত্রিশ হাজার টাকা।
আটচল্লিশ, পঁয়তাল্লিশ, চল্লিশ, চল্লিশ, চল্লিশ অফার প্রাইস এটাই। আসলে একটু সম্মান করা যাবে।
আর আসলে কোনো সম্মান টম্মান বুঝি না, যা আছে সব এখানেই এখানেই শেষ।
আটত্রিশে আজকে এখানে শেষ, ক্লিয়ার করে দেবো।
মাত্র এক লক্ষ আটত্রিশ হাজার টাকা অফার প্রাইস, তেইশের মডেল।
এক লক্ষ আটত্রিশ, তেইশের মডেল, সিঙ্গেল ডিস্ক কিন্তু পালসার পাওয়া যায় না, একদম তেইশের সিঙ্গেল ডিস্ক, একদম টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশনে, মাত্র এক লক্ষ আটত্রিশ।
হ্যাঁ হ্যাঁ আটত্রিশ হাজার টাকা।
চলো যাবো আমরা আরেকটা আরেকটা সিঙ্গেল ডিস্ক আছে।
হ্যাঁ এই যে সিঙ্গেল ডিস্ক ভাই, এটা কিন্তু পনেরো মডেল, পনেরো মডেল, আজীবনের নাম্বার, মানে দশ বছরের নাম্বার।
ওকে, পনেরো মডেল না, ফুল টাকার কাগজ,
হ্যাঁ ফুল টাকার কাগজ। আর এই গাড়িটা কিন্তু সুপার ডুপার কন্ডিশনে আছে। এই গাড়িটা আইসা দেখলে আসলে এটার প্রেমে পড়ে যাবেন। আর এই গাড়িটা নিতে হলে সাজ্জাদ মোটরসে চলে আসতে হবে। সাজ্জাদ মোটরসের ঠিকানা cumilla জেলা, muradnogor থানা, kurerpar college gate, Sajjad motors. আর এই গাড়িটা নিতে হলে এক লক্ষ পাঁচ হাজার টাকা গুনতে হবে। আজকে কিন্তু এক লক্ষ পাঁচ হাজার না, আজকে হবে অফার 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 প্রাইস।
এক লক্ষ পাঁচ।
আর আজকের অফার প্রাইস হলো মাত্র নব্বই হাজার টাকা, অনলি নব্বই, নব্বই হাজার না, অষ্টআশি, অষ্টআশিতে দিলাম, দিলাম ভাই আজকে পঁচাশি।
ওকে, অনলি নব্বই অফার প্রাইস হলো না ভাই, অষ্টআশি পঁচাশি দিয়ে দেন আজকে, আর একটু অফার দেন না দেখি
ভাই পঁচাশিতে ভাই এই গাড়িটা চিন্তা করা যায় ভাই।
ভাই। মডেল কত যেন বললেন?
ভাই মাত্র এগারো মডেলের গাড়ি কিনতে হবে আপনার পঁচাশি হাজার, নব্বই হাজার।
এগারো মডেল,
এটা পেতেছেন পনেরো মডেল, দশ বছরের নাম্বার, ফুল টাকার কাগজ, পঁচাশি হাজার।
পনেরো মডেল। ওকে, দশ বছর ফুল টাকার কাগজ পেয়ে যাচ্ছেন মাত্র পঁচাশি হাজারে। কিছু কমেন্টস করে নি, সত্তর হাজার টাকার ভিতরে কি আশেপাশে আইটার হবে কিনা রাশেদ ভাই জানতে যাচ্ছে, দেওয়া যাবে সত্তর হাজার টাকা,
হ্যাঁ হ্যাঁ ভাই আজকে কিন্তু আমাদের কাছে আটত্রিশ হাজার টাকা বাইক আছে, ইঞ্জিন আনটাচ এবং দুই বছরের পিস্টন গ্যারান্টি।
আটত্রিশে। ওকে, সীমান্ত ভাই আমাদের সাথে জয়েন আছে আমেরিকা থেকে, ভাই আমাদের সাথে জয়েন আছে, অসংখ্য ভালো।
হ্যাঁ
প্রবাসী ভাইরা যারা আছে তাদের জন্য একটু অফার বা কিছু একটা দেওয়া যায় না, দেখেন তো
ভাই প্রবাসী ভাইদের জন্য তো, প্রবাসী ভাই বলতে কি, প্রবাসী ভাইদের জন্য তো আছে, শুধু প্রবাসী ভাইয়ের জন্য না, আমাদের দেশে যারা আছে সবার জন্য কিন্তু অফারটা উন্মুক্ত।
অফার থাকতেছে উন্মুক্ত।
হ্যাঁ হ্যাঁ
প্রবাসী ভাইদের জন্য স্পেশালি কিছুটা হলে সম্মানই করেন, এক্সট্রা একটা সম্মান।
আপনারা আসবেন, সমস্যা নাই। আর আমাদের এখানে আসবেন যারা কিনা বাইক কিনবেন আর বাইক কিনেন আর না কিনেন, আপনাদেরকে অনুরোধ করবো সাজ্জাদ মোটরসে আগে আইসা গাড়িগুলো ভিজিট করবেন, তারপরে আপনি বুঝতে পারবেন।
ওকে
অন্য অন্য শোরুম ভিজিট করে আসার পর অন্তত ওকে সাজ্জাদ মোটরসে একবার হলো আইসা ভিজিট করবেন, একটা চা দুই ভাই বসে এক কাপ চা খাবো, আপনারা আসবেন, আইসা দেখবেন গাড়িগুলো ট্রায়াল দিবেন, ভালো লাগলে নিবেন, না লাগলে চলে যাবেন, তবে আপনি আসবেন, এটা হলো সবচেয়ে বড় কথা। হ্যাঁ
ওকে, চলো আমরা আজকে ইগনাইটর একটা আপডেট
হ্যাঁ ইগনিটর আপডেটটা এটা কিন্তু বাইশের মডেল, নাম্বার করা, সুপার ডুপার কন্ডিশনে আছে।
বা চলাটা মনে হয় কেমন বলা বলা যাবে
হ্যাঁ ভাই আসলে আমরা তো মিটার দেখে গাড়ি কিনিও না, বিক্রি করি না।
যেটা দেখে আমি সবাইকে সাজেস্ট করি কন্ডিশন দেখে কিনবেন।
হ্যাঁ হ্যাঁ কন্ডিশন দেখে কিনবেন।
ওকে, ঢাকার নাম্বার করা, প্লেট শো লাগানো আছে, মোটামুটি গাড়িটা আউটলুক থেকে ধরে নতুন মতো বলা যায়।
আচ্ছা হ্যাঁ একদম ফ্রেশ একটা গাড়ি।
ওকে, দিচ্ছেন কত আজকে এটা?
হ্যাঁ ভাই এই গাড়িটা দিয়ে দিলাম এক লক্ষ তিন হাজার টাকা রেট, আর এটা দিয়ে দিলাম মাত্র আটানব্বই হাজার টাকা, পঁচানব্বই ভাই যান তিরানব্বই ভাই নব্বইতে এত সুন্দর গাড়ি দিব এখন।
বাহ, অফার প্রাইস হলো না ভাই, তাও হলো না ভাই, নব্বই দিয়ে দেন, আমি আর কিছু বলবো না ভাই। ভাই দিবে ভাই, সাজাদ মোটরসাইকেল পাওয়া যায় ভাই।
হ্যাঁ আচ্ছা দিয়ে দিলাম নব্বই হাজার টাকা।
ওকে, নব্বই হাজার যারা একদম ব্র্যান্ড নিউ কিনতেছেন, আমি বলবো যে আজকে এক নজর হলো এটা দেখে দেন একবার। ওকে, তবে একটু ব্যাক ডেটে ইগনাইটর আছে একটা, কি অবস্থা?
ভাই ইগনিটর যদিও ব্যাক ডেকের, এটা কিন্তু আসলে দেখতে একদম সুপার ডুপার কন্ডিশন, একদম ফ্রেশ, আর এত সুন্দর এত একটা বড় গাড়ি এত কম প্রাইসে আজকে দিব যা বলার মতো না।
এটা নাম্বার ফুল কমপ্লিট করে
হ্যাঁ এটাও কিন্তু নাম্বার কমপ্লিট করা ফার্স্ট পার্টির গাড়ি।
ফার্স্ট পার্টি। ওকে, দিচ্ছেন কত ভাই আজকে এটা?
হ্যাঁ এই গাড়িটা দিয়ে দিলাম মাত্র পঁচাত্তর হাজার টাকা, অনলি পঁচাত্তর হাজার, পঁচাত্তর হাজার না মাত্র সত্তর হাজার টাকা, আটষট্টি হাজার টাকা দিলাম পঁয়ষট্টি করে।
অনলি পঁচাত্তর, সত্তর, অফার প্রাইস পঁয়ষট্টি করে দিয়ে দেন। ওকে, পঁয়ষট্টিতে আজকে পাচ্ছেন ইগনাইটর নাম্বার ফুল কমপ্লিট করা।
হ্যাঁ ভাই পঁয়ষট্টি তো মনে করেন কি এটা তো আজকে কারাগারি লাগে যাবে আপনার লাইফ দেখে।
আচ্ছা, গাড়ি
গাড়িটার কন্ডিশনটা একটু দেখেন, অনেকে বলে ভাই গাড়ির কন্ডিশনটা দেখেন, এই যে দেখেন গাড়ির কন্ডিশনটা আমরা আজকে এই ভিডিওতে দিয়ে দিই, একদম সেই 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 একটা কন্ডিশন।
ওকে, মানে আমার কাছে ভালো লাগতেছে টাঙ্কিটা দেখতে, মানে টাঙ্কিটাই গ্লোসি করতেছে, আর আউটলুকটা আর এক কথা বলতে গেলে চাকার গুলো অবস্থা ভালো আছে, টোটালি ব্র্যান্ড নিউ।
হ্যাঁ চাকাগুলো ভাই দেখলে তো এই গাড়িতে তেমন কোনো কাজ নাই, শুধু নিবেন আর চালাবেন।
ওকে,
দুই চার মাস ব্যবহার করার পরে যদি বিক্রি করে দিতেছেন আমাদের কাছে চলে আসবেন, বিক্রি করে দিবেন।
আবার পিস্টন গ্যারান্টি তো আছেই।
হ্যাঁ না এই পিস্টন গ্যারান্টি এটাতে না, পিস্টন গ্যারান্টিতে আমার যে যে গাড়িগুলোতে আমি পিস্টন গ্যারান্টি দেবো এটা আমরা দেখাই দেবো।
ওকে, যে সব ওইগুলাতে।
হ্যাঁ তারপরে হচ্ছে আপনার ভাই এই যে দেখেন এই যে স্ট্রাইকার, এই গাড়িগুলো কিন্তু অনেকে খুঁজে, আসলে সন্ধান পায় না বিরুদ্ধে নিতে পারে না।
ওকে, চলো আমরা আজকে ইগনাইটর স্ট্রাইকার। ওকে
হ্যাঁ এটা কিন্তু ঢাকার নাম্বার করা ফার্স্ট ওনারের গাড়ি, ঠিক আছে, একদম সুপার টুপার কন্ডিশনে আছে।
ওকে,
আর এই গাড়িটা দিয়ে দিলাম সাজ্জাদ মোটরস থেকে মাত্র অষ্টআশি হাজার টাকা, অষ্টআশি হাজার টাকা।
অষ্টআশি হাজার অফার প্রাইসে থাকবে কত আজকে ভাই?
হ্যাঁ অফার প্রাইস দিতে ভাই, আচ্ছা দিয়ে দিলাম পঁচাশি হাজার টাকা অফার প্রাইস।
পঁচাশি। এটা কি
হ্যাঁ পঁচাশি না জান আজকে আশি করে দিলাম, আশি আশি করে দিলাম
আশি? ওকে, আশিতে আজকে হলুদিয়া পাখি একটা যদি থাকে স্ট্রাইকার, মডেলটা কত ভাই এটা?
ভাই। মডেলটা এটা মেবি বিশের হবে, হ্যাঁ বিশের,
বিশের, বিশের স্ট্রাইকার পেয়ে যাচ্ছে নাম্বার ফুল কমপ্লিট করতে মাত্র আশি হাজার সীমিত সময়ের জন্য।
আশি হাজার টাকা।
ওকে, হলুদ পাখি কিন্তু আরেকটা আছে স্পেশাল চব্বিশে।
তারপরে হচ্ছে এসপি শাইন ভাই, এটা কিন্তু চব্বিশে কিনা, হ্যাঁ চব্বিশে কিনা, চব্বিশে কিনা, সুপার ডুপার কন্ডিশনে আছে।
ও মাই,
আর এই গাড়িটা যদি বাইশের, আপনারা দেখবেন অনেক শোরুমে আছে বাইশের মডেলটা কিন্তু এক লক্ষ তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকা বিক্রি করে।
আচ্ছা,
আজকে কিন্তু বাইশের দামে দিব চব্বিশের, চব্বিশ পাবেন।
বাইশের দামে চব্বিশ পাওয়া যাবে। দিবেন কত ভাই আজকে?
হ্যাঁ ভাই এক লক্ষ তিরিশ, এক লক্ষ আঠাইশ, এক লক্ষ পঁচিশ, ভাই আর কেন সম্ভব, যা এক লক্ষ তেইশ হাজার টাকা
না ভাই, কি কোন ভাই, তাও হয় না ভাই, তাও হয় না ভাই। সাজ্জাদ মোটরসে ভাই একটা একদম চ্যালেঞ্জ করে একটা রেডি দিবে,
চ্যালেঞ্জ করে দিয়ে দিলাম আজকে এক লক্ষ বিশ হাজার টাকা।
শিওর দিবেন তো?
শিওর দিব, দিব মানে আজকে বললাম সাজ্জাদ মোটরসের মুখের কথা আর কাজে এক না হলে।
ওকে, কথার কাজে মিল পাওয়া যাবেন। মাত্র এক লক্ষ বিশে পেয়ে যাচ্ছেন totally brand new condition, update navy blue ভিতরে, যেটা আপনার ইয়েলো কালার স্ক্রিন,
হ্যাঁ এটা কিন্তু সিবিএস ব্রেক, অনেকে হয়তো বুঝতে পারেন ভাই, হ্যাঁ লেটেস্টটা, এটা কিন্তু লেটেস্টটা কিন্তু সিবিএস ব্রেক হয়, মানে হ্যাঁ হাইড্রোলিক কিন্তু আপনার পিছনেটা চাপ দিলে সামনেরটা সহ ধরবে, এটা কিন্তু আপনার বুঝে নিতে হবে, কারণ আগের মডেলের যেগুলো এগুলো কিন্তু সিঙ্গেল।
আপডেট লেটেস্টটা, দুইটা তার থাকে সামনে, দুটো একসাথে, সিবিএস দুটো একসাথে কাজ। ওকে, আজকে একটু ছোট একটা গাড়িতে ঘুরে আসি।
ভাই ভাই এটা ছোট হলে কিন্তু এটা কিন্তু জান্না মরিচ, আর এটা কিন্তু মডিফিকেশন করছে, যারা মডিফিকেশন পছন্দ করে তাদের জন্য, ঠিক আছে।
দাদা ভাই, থ্রি পার্ট হ্যান্ডেল।
হ্যাঁ থ্রি পার্ট হ্যান্ডেল, এটা কিন্তু ইঞ্জিন হান্ড্রেড পার্সেন্ট আনটাচ।
ওকে
আমাদের কাছে অনেকে কিন্তু প্রশ্ন করে ভাই আপনি পিস্টন গ্যারান্টি কিভাবে দেন? ভাই আমাদের কাছ থেকে রানারের গাড়ি যেটাই নেবেন, রানারের মোটরসাইকেল যেটা নেবেন, প্রত্যেকটা গাড়ির সাথে আমরা দুই বছরের পিস্টন গ্যারান্টি, ব্যাটারি যদি দুর্বল থাকে নতুন ব্যাটারি, আর যেগুলোতে লুকিং গ্লাস না এগুলোতে সহ আমরা নতুন লুকিং গ্লাস আপনাকে লাগিয়ে দিব।
জি, মানে রানারের যত গাড়ি আছে সবগুলোতেই অফারগুলো থাকবে,
হ্যাঁ রানারের যত গাড়ি আছে সবগুলোতে, যদি রানার সে যদি আমার কাছে ত্রিশ হাজার টাকা দাও কিনে, তাও মনে করেন কি এটাতে দুই বছরের পিস্টন গ্যারান্টি।
ওইটা তো থাকবে।
বলে কেন আমি পিস্টন গ্যারান্টিটা দিই, আমার ব্যবসা একটু ক্লিয়ার করি।
ওকে ওকে বলে দিন।
আমাদের রানারের গাড়িগুলো কিন্তু আপনার কোনো গ্রাহক থেকে চালাইছে ওই গাড়িগুলো কিন্তু না, এটা এই গাড়িটা হলো আমাদের অফিসিয়াল গাড়ি।
ওকে
অফিসিয়াল বলতে রানার কিস্তিতে গাড়ি দিত, এক বছরের কিস্তিতে গাড়ি দেয়, যখন কোনো গ্রাহক কিস্তি দিতে না পারে কোম্পানি গাড়ি উঠায় নিয়ে আসে, এই গাড়িগুলো আমাদের এখানে।
ওকে
তার মানে ইঞ্জিন এবং চেসিস হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ থাকে, আর অন্যটা আপনারা দেখে শুনে নেবেন। আর সেই জন্যই কিন্তু আমি পিস্টনটা দুই বছরের পিস্টন গ্যারান্টি দিই, কারণ দুই বছরের সে পিস্টন কিছুই করতে পারবে না যদি একজন ভালো দক্ষ ড্রাইভিং করে এবং ইঞ্জিন অয়েল যদি সঠিক সময় চেঞ্জ করে।
ওকে, কিছু করার কথা না। ওকে,
সেই জন্য কিন্তু আপনার আমাদের কাছে কিন্তু এই যে আজকে আপনিও দেখলেন মনে করেন দুইটা গাড়ি কিন্তু আমরা সামনে নিয়ে গেল।
হ্যাঁ অলরেডি আমার সামনে দেখ, সঠিক সঠিক
আর আমাদের এখানে পিস্টন গ্যারান্টিটা কিন্তু দুই বছরের পিস্টন গ্যারান্টি থাকবে। আর বাংলাদেশে কোথাও কোনো সেকেন্ড হ্যান্ড শোরুমে কিন্তু রানারের মোটরসাইকেল পিস্টন গ্যারান্টি দেয় না, একমাত্র সাজ্জাদ মোটরস থেকে দেয় দিয়ে থাকে।
সঠিক সঠিক সাজ্জাদ মোটরসে দিয়ে থাকছি। ওকে ভাই, এটা দাম দিচ্ছেন কত? এটা
এটা দাম দিয়ে দিলাম মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ,
এটা কিন্তু ডিলাক্স ভার্সন টু, হ্যাঁ ডিলাক্স ভার্সন ওয়ান না, ডিলাক্স ভার্সন টু, এটা মোড করা আছে।
বাসন টোটা না? ওকে, যারা এইটি সিসির ভিতরে একটু আপডেটটা চাচ্ছেন এটা দেখতে পারেন।
হ্যাঁ আপডেট ইঞ্জিন হান্ড্রেড পার্সেন্ট আনটাচ, দুই বছরের পিস্টন গ্যারান্টি।
ফিক্সড কি এটাই থাকবে?
হ্যাঁ দেন দিয়ে দিলাম চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা।
চল্লিশ আজকে পেয়ে যাচ্ছেন আজকে, আজকে মট করা। ওকে,
ভাই আজকে কিন্তু আপনার একটু দামাকা মেরে দিই।
আমাকে দিবেন?
হ্যাঁ দামাকা দিব মানে আপনি কল্পনা করতে পারবেন না, কারণ অন্য অন্য শোরুমের মতো কিন্তু আমাদের এই বাইকগুলো না। আর আমাদের বাইকগুলো কিন্তু মোটামুটি ইঞ্জিন আনটাচ এবং সার্ভিস টার্ভিস করে অলওয়েজ ওকে থাকে, ঠিক আছে, যার কারণে আমাদের গাড়িগুলো একটু অন্যরকম।
তো যাই হোক, এই গাড়িগুলো কিন্তু আমরা সবসময় অ্যাভেলেবেল আমাদের ভিডিওতে দেখবেন।
ওকে, দিচ্ছেন কত?
সাজ্জাদ মোটরস অফিসিয়াল আমাদের একটা নিজস্ব পেজ আছে, এই পেজটাতে কিন্তু দেখবেন আমরা কত টাকা বিক্রি করি এবং কত টাকা দিয়ে আপনারা জাস্ট করতে পারবেন। সেই জন্য কিন্তু আজকে কিন্তু ওই রেট না, আজকে কিন্তু ধামাকা অফারে দেবো। এই গাড়িগুলো কিন্তু আমরা সচরাচর আটান্ন ষাট বিক্রি করি, আর আজকে দেবো ধামাকা অফারে, এখানে এক চান্সে দিয়ে দেবো।
আচ্ছা, এক চান্সে চল্লিশ, চল্লিশ, পঞ্চাশ, পঞ্চাশ, ষাট।
হ্যাঁ, এক চান্সে চল্লিশ হাজার, চল্লিশ, পঞ্চাশ, পঞ্চাশ, ষাট।
ভাই এই পিছনে আরো কয়েকটা আছে।
ভাই এই যে এই গাড়িগুলো দিয়ে দিলাম ভাই। তারপর এখানে আছে, এখানে পিছনে আছে, হ্যাঁ পিছনে আছে।
ওকে,
তারপরে হচ্ছে আপনার এই যে দেখেন সুজুকি হায়াতি ইপি।
ভাই এটা কি একদম আপডেটটা?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এই গাড়িগুলো সম্পর্কে কিন্তু বলি, এগুলো কিন্তু প্রত্যেকটা রানারের গাড়ি, এলএমএল ফ্রিডম থেকে কিন্তু, হ্যাঁ অন টেস্ট, একটা নাম্বার করা।
সবগুলো অন টেস্ট, শুধু একটা একটা নাম্বার করা। ওকে,
এইগুলা গাড়িতে কিন্তু আপনার দুই বছরের পিস্টন গ্যারান্টি পাবেন, নতুন ব্যাটারি লাগলে ব্যাটারি দিবেও। হ্যাঁ ঠিক আছে। এই যে এই গাড়িতে শুধু মিটার গুলো নাই, মিটার গুলো সমস্যা টার্বোতে। আর এই গাড়িগুলোতে কিন্তু আপনার দুই বছরের পিস্টন গ্যারান্টি পাবেন, লুকিং গ্লাস, ব্যাটারি এগুলো অলওয়েজ আপনারা পেয়ে যাবেন।
পিস্টন গ্যারান্টি পেয়ে যাচ্ছে।
আর আমি যদিও না থাকি শোরুমে, আপনারা অবশ্যই অবশ্যই রানারের গাড়ি থেকে আপনার লুকিং গ্লাস এবং ব্যাটারি বুঝে নেবেন, দুই বছরের পিস্টন গ্যারান্টি মেমোতে লিখে নেবেন।
ওকে, চলো যাবো আমরা আজকে এই যে হায়াত ইপি আপডেটটা।
এই যে হায়াতি ইপি ভাই, নতুন গাড়ির মতো। হ্যাঁ ভাই, একদম সুপার ডুপার কন্ডিশনে আছে ভাই।
ওকে, কি অবস্থা এটার? ওকে, মডেল কত পাইছে ভাই এটা?
হ্যাঁ ভাই, মডেলটা মেবি বিশ একুশের হবে।
বিশ একুশে হবে। ওকে, ইপি তো আপডেটটাই।
হ্যাঁ হ্যাঁ ইপি আপনার ভাই, এটা দিয়ে দিলাম মাত্র পঁচাত্তর হাজার টাকা অফারের, Fixed and final ভাই।
দিচ্ছেন কত ভাই আজকে এটা? fixed and final. এটা কি অফার প্রাইস?
এগুলো এগুলা কিনতে হলে পঁচানব্বই নব্বই কমে কেউ পাবে না।
ইপি একটু হাই রেট চলে।
হ্যাঁ, ইপি একটু হাই রেটে থাকে।
ওকে,
আচ্ছা জান, আজকে ধামাকা অফারে দিয়ে দিলাম মাত্র সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা।
সত্তর।
এটা কিন্তু অফার রেট, হ্যাঁ অফার রেট সত্তর হাজার টাকা দিয়ে দিলাম।
এটা কি অফার? অফার রেডি। আসলে কি দুটা হাজারে ছাড় দিয়ে যাবে? দেখুন তো বলে দেবে
আহ আচ্ছা আসুক আগে দেখি কি করা যায়।
ইনশাল্লাহ হয়ে যাবে আশা করি।
হ্যাঁ ইনশাল্লাহ।
Pulsar double disc.
এখানে Pulsar double disc, Pulsar double disc super duper condition আছে, নাম্বার করা।
Okay, number করেন।
হ্যাঁ ভাই কন্ডিশনটা দেখেন, এই গাড়িটা কিন্তু একদম প্রবাসী ভাইয়ের, আসলে গাড়িটা তেমন একটা ইউজ করা হয় নাই, গাড়িটা বাড়িতে পড়েছিল।
বাড়িতে পড়া ছিল না
হ্যাঁ বাড়িতে পড়া ছিল। আর এই গাড়িটা দিয়ে দেবো সাজ্জাদ মোটরস থেকে ভাই, এই গাড়িগুলো কিনতে হলে কিন্তু মিনিমাম এক লক্ষ চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা লাগে একুশের মডেল।
ভাই, একুশে মডেল লাগার কথাই স্বাভাবিক।
হ্যাঁ এখন আপনি বলেন আজকে আমার ব্যবসা বলুক আজকে কত দিব, সবাই একটু কমেন্টস করেন, একটু কমেন্টস গুলো নেন।
দিচ্ছেন কত আপনি? ওকে, কমেন্টস করে আজকে সবাই জানান কত টাকা হলে আজকে পারফেক্ট হয়। ওকে,
হ্যাঁ সবাই একটু বলেন, একটু আমার ব্যবসার কাছে একটু ছেড়ে দিলাম আজকে কত হলে ঠিক আছে।
সৌদি আরব থেকে আমাদের সাথে জয়েন আছে ভাই, একটু কমেন্টস করে জানাবেন আজকে এই পালসারটা আপনার জন্য হলে কত টাকা হলে পারফেক্ট হয়, সবাই কমেন্টস করে জানাবেন।
এটা কিন্তু একুশের মডেল, নাম্বার করা, double disc, engine hundred percent untouch, গাড়িটা চলছে কম, এটা প্রবাসী ভাইয়ের ছিল।
ওকে, ভাইয়ের কথার সাথে কাজের মিল আছে, একবার কমেন্টস করে জানাইছে।
হ্যাঁ
ভাই স্ট্রাইকার লাগবে, স্ট্রাইকার তো আজকে আমরা স্ট্রাইকার, এই যে ভাই স্ট্রাইকার জোড়া।
ভাই স্ট্রাইকার অনেক আছে, স্ট্রাইকার অনেক আছে, নিতে পারবেন। তিনজন ভাগ্যবান ব্যক্তির জন্য তিনটা বাইক আছে ভাই, যার লাগবে চলে আসবেন।
ওকে, অফার প্রাইস আছে, দিচ্ছেন কত ভাই এটা বলে দেন?
হ্যাঁ ভাই এই যে এটা অফার প্রাইসে দিয়ে দিলাম, এই গাড়িটা কিনতে হলে কিন্তু এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা লাগবে। সাজ্জাদ মোটরস থেকে দিয়ে দিলাম মাত্র এক লক্ষ ত্রিশ হাজার টাকা, এক লক্ষ ত্রিশ, এক লক্ষ আঠাইশ, এক লক্ষ তেইশ, এক লক্ষ বিশ হাজার টাকা দিয়ে দিলাম।
এক লক্ষ তিরিশ, এটা আঠাশ, তেইশ আসলে দিবেন?
আর দিমু মানে আপনার অফার তো অফারই, অফার সীমিত সময়ের জন্য
ও মাই গড ভাই, এটা কি আর অরিজিনাল কি একুশের মডেল?
হান্ড্রেড পার্সেন্ট কাগজে কলমে দেখে তারপরে নেবেন।
একুশ মডেল এক লাখ বিশ কেমনে সম্ভব ভাই?
হ্যাঁ ভাই, অসম্ভবকে সম্ভব করা কিন্তু সাজ্জাদ মোটরসের কাজ।
ওকে, তার মানে কাজের সাথে মিল আছে তাহলে।
অবশ্যই কাজের সাথে আপনারা মিল দেখতে হবে পারবেন।
ওকে
আর যারা কিনা আপনারা আমাদেরকে নিয়ে একটু কনফিউশনে থাকেন, ভাই যেহেতু অনেকদিন পরে আসছে, অনেক আগে একবার ভিডিও করছে, তো আজকে আসছে, তো হয়তোবা আমাদের শোরুম সম্পর্কে অনেকে বাইরের ধারণা নাই থাকতে পারে, আমাদের মোবাইলটা লো।
ওকে অবশ্যই ধারণা নেই। ওকে
হ্যাঁ, তো যার কারণে আমাদের সম্পর্কে যদি আপনারা একটু জানতে চান সেক্ষেত্রে হ্যাঁ হ্যাঁ আমাদের নিজস্ব একটা অফিসিয়াল পেজ আছে, এই যে দেখেন, এই যে এই পেজে ঢুকলে আমাদের ভিউয়ার্সরা এখান থেকে গাড়ি নিয়ে গেছে।
ভাইটা কিন্তু একটা অফিসিয়াল পেজ আছে। ওকে, এখান থেকে আপনার সাজ্জাদ মোটর অফিসিয়াল, আপনারা তো আপডেট কন্টিনিউ এখানে যদি পাইতে চান এখানেই পেয়ে যাবেন,
হ্যাঁ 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 আমাদের আপডেট গুলো আমরা এটাতে দিই, এবং পাশাপাশি আমাদের সম্পর্কে একটু ধারণা যদি পাইতে চান তাহলে সেই ক্ষেত্রে আমাদের এই পেজে ঢুকলে আসলে বুঝতে পারবেন।
একদম ক্লিয়ার হয়ে যাবে।
হ্যাঁ, তো যাই হোক, এই গাড়িটা দিয়ে দিলাম সাজ্জাদ মোটরস থেকে।
ওকে
এটা কিন্তু বিশের মডেল, হ্যাঁ বিশে বিশ কিংবা না একুশ কিংবা বিশ হবে, আমি এটা শিওর খেয়ে নেই।
এটা বিশের, পাশেটা ছিল একুশ, একুশ বিশ হতে পারে।
হ্যাঁ একুশ বিশের হবে।
ওকে, এটাও ডাবল ডিস্ক,
হ্যাঁ, এটা ডাবল ডিস্ক অন টেস্ট অবস্থায় আছে।
এটা অন টেস্ট, পাশেটা ছিল নাম্বার।
হ্যাঁ অন টেস্ট অবস্থায় আছে।
ওকে
আর এটা দিয়ে দিলাম সাজ্জাদ মোটরস থেকে মাত্র এক লক্ষ আঠাশ হাজার টাকা।
ভাই, এটা তো তো ভাই একটু কম হওয়ার কথা ছিল না ভাই, ধামাকা হলো না।
আচ্ছা, এটা তো ধামাকা হইলো না, না? আচ্ছা, ধামাকা তো ধামাকাই দিয়ে দিলাম, যান এক লক্ষ বিশ হাজার টাকা।
হ্যাঁ ধামাকা বিশ আঠারো
আঠারোতে দিয়ে দিলাম, যান পনেরোতে দিয়ে দিলাম, অফার রেটে দিয়ে দিলাম ভাই এক লক্ষ পনেরো হাজার টাকা।
আসলে দিবেন মানে এক লাখ পনেরোতে অন টেস্টে নিবেন নাকি এক লাখ বিশে নিবেন আপনি একুশের নাম্বার করাটা?
অন টেস্ট একুশের নাম্বার করা।
ভাই দুটাই আন্দাজ না, এটা দিকে আর একটু হাত দেওয়া যায় দেখুন তো, হাত দেওয়া যায়,
এক ভাই দুটোই কিন্তু ইঞ্জিন আনটাস, দুটোই ইঞ্জিন আনটাস। হ্যাঁ ভাই এক লাখ পনেরো হাজার টাকা ভাই, এটা তো কিনতে পারি না। শুধু আমাদের পাঁচ দিনের অফার চলতেছিল, আপনার অফার কিন্তু শেষ, কিন্তু আপনি আসার পর আরেকদিন অফার বাড়ায় দিতে হইলো।
আবার ব্যাগ বেড়ে গেছে নাকি?
হ্যাঁ, সেজন্য মনে করেন কি এটা দিয়ে দিলাম যান এক লক্ষ পনেরো হাজার টাকা।
পনেরো, এক লক্ষ পনেরোতে
ভাই এক লক্ষ পনেরো হাজার টাকা দিয়ে আপনি ডাবল ডিস্ক তো না, আপনি এক লক্ষ পনেরো হাজার টাকা দিয়ে মনে করেন মিনিমাম ষোলো সতেরো মডেলের কিনতে হবে, ঠিক আছে।
সঠিক সঠিক ডাবল ডিস্ক কিনতে হয়।
সিঙ্গেল ডিস্ক কিন্তু ষোলো ষোলোর মডেল কিনতে হবে এক লক্ষ পনেরো বিশ দিয়ে, আর এটা ডাবল ডিস্ক, এটা কিন্তু বিশের।
দুই দুইটাই পালসারের সেরা একটা ধামাকা ছিল, এটা নাম্বার করে একটা অন টেস্ট। ওকে, ইগনাইটও একটা ব্র্যান্ড নিউ তেইশে
তারপর ইগনিটর ভাই, এটা কিন্তু তেইশের তেইশের আপডেটটা অন টেস্ট অবস্থায় আছে, সুপার ডুপার কন্ডিশন আছে। এটা শুধু ভাই সুপার বলতে কি, আমি আসলে এখানে সুপার বলতে পারি না, কারণ আমার এখানে একটা ইন্ডিকেটর ভাঙ্গা, হ্যাঁ সাইড লাইট একটা ভাঙ্গা।
একটা ইন্ডিয়ার ভাঙা, এটা তো ভাই আহামরি দাম না, দুই তিনশো চারশো টাকা আমি
তো তো যাই হোক, এটা এই কন্ডিশনে আছে। আর এখানে একটা একটু নড়বড়ে অবস্থায় আছে, দুইটা ইন্ডিকেটর হয়তো বা ভবিষ্যতে লাগবে। হ্যাঁ হ্যাঁ চাকার অবস্থা ভালো আছে।
ওকে, চাকার অবস্থা মনে হয় মাশাআল্লাহ ভালো আছে।
আর এই গাড়িটা পেয়ে যাবে সাজ্জাদ মোটরস থেকে মাত্র এক লক্ষ তিন হাজার, এক লক্ষ তিন হাজার না, এক লক্ষ টাকা।
এক লাখ ভাই মডেল কত পাইছি এটা?
তেইশ, আটানব্বইতে দিলাম, আটানব্বইতে, আটানব্বই যান, পঁচানব্বইতে দিলাম, নব্বইতে দিয়ে দিলাম, যান নব্বইতে দিয়ে দিলাম ভাই, নব্বইতে দিলাম তেইশের মডেল।
তেইশ আটানব্বই, আর একটু হাত দিয়ে দেন বড় ভাই। পঁচানব্বই, নব্বই, আর একটু দেওয়া যায়?
ভাই বাংলাদেশে কেউ এই কন্ডিশনের গাড়িটা কোনো শোরুম নব্বই হাজার টাকা দিচ্ছে ভাই? হ্যাঁ হ্যাঁ সে অবশ্যই সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করে দিলাম,
আচ্ছা, এটা কি আর কি পারবো না চ্যালেঞ্জ করছেন? শিওর? ওকে, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করা দাম আজকে পেয়ে যাচ্ছেন আজকে ইগনাইটর মাত্র কত ভাই বললেন?
মাত্র নব্বই হাজার টাকা, এক লাখ পাঁচ হাজার টাকার গাড়ি মাত্র নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকা। ওকে, আর এটা তো অফার প্রাইসে পাচ্ছেন আর সীমিত সময়ের জন্য।
হম সময় ভাই দুটোটাই উনিশের মডেল, দুটোটাই উনিশের মডেল, একদম সুপার ডুপার কন্ডিশনে আছে, নাম্বার করা, দুটোটাই নাম্বার করা।
স্ট্রাইকার কার কার জন্য লাগবে? ওকে ওকে, দুইটাই প্লেট লাগানো আছে।
হ্যাঁ এই গাড়িটা দুটোটা দিয়ে দিলাম যান আশি হাজার করে অফার, দুটোটাই উনিশের, দুটোটাই একই কালার, দুটোটাই একই অবস্থায় আছে।
ওকে, কোনটা মডেল কত ভাই? দুটোই উনিশ, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড।
হ্যাঁ, ডিজিটাল প্লেট, ডিজিটাল প্লেট আর স্মার্ট আর টেকনোলজি স্লিপ আছে।
ওকে, কোনটা এক লক্ষ স্লিপ না দিচ্ছেন কোনটা কত ভাই বলুন তো?
হ্যাঁ ভাই, দুটোটা একই রেটে দিয়ে দেবো, দুইজন ব্যক্তি আসবে, দুই বন্ধু আসবে, একসাথে নিয়ে যাবে, একসাথে নিয়ে যাবে।
দুই বন্ধু একসাথে একসাথে নিয়ে চলে যাবে।
হ্যাঁ ভাই, এই গাড়িগুলো দিয়ে দিলাম মাত্র আশি হাজার টাকা করে।
বলেন কোনটা কত? আর একটু কমানো যায় না ভাই?
ভাই আর কমানো কিভাবে জান, আটাত্তর করে দিলাম ভাই, পঁচাত্তর কিভাবে সম্ভব ভাই, এত কমে সম্ভব গাড়িগুলো কন্ডিশন?
অফার প্রাইসটা দিয়ে দেন, দিই পঁচাত্তর করে দিয়ে দেন যাই। পারবেন ভাই, অসম্ভব কোনো কিছু নেই। আপনি বলছেন সব সম্ভব, অসম্ভব সম্ভব হয়।
আচ্ছা দিয়ে দিলাম জান পঁচাত্তর করে।
পঁচাত্তর। আজকে উনিশের ডিজিটাল প্লেট লাগানো, দুই দুইটা ইঞ্জিনের অবস্থা যদি বলি একদম সুপার ফ্রেশ ভাই।
হ্যাঁ পঁচাত্তর করে।
ইঞ্জিনগুলো আনটাচ অবস্থায় আছে,
হ্যাঁ ইঞ্জিন কিন্তু এখনো মেইন পার্ট খোলা হয় নাই।
মেন পার্ট খোলা হয় না, তার মানে
হ্যাঁ হয়তো বা কোনোটা ক্লাস প্লেট লাগানো হইতে পারে, এটা আমি শিওর না।
ওকে, তার মানে সুপার ডুপার দুই দুইটা আউটলুক থেকে ধরে যাদের লাগবে স্পেশালি বলবো মাত্র পঁচাত্তর হাজার টাকা জোড়া বাইক, দুই বন্ধু মিলে একসাথে নিয়ে চলে যেতে পারবে।
হ্যাঁ একসাথে নিয়ে যাবেন।
ওকে, চলে যাবো আমরা আজকে রানার রয়্যাল প্লাস
আচ্ছা তারপরে রানার রয়্যাল প্লাস আছে আপনার, এই গাড়িগুলা কিন্তু দুই বছরের পিস্টন গ্যারান্টি।
প্রত্যেকটা।
হ্যাঁ প্রত্যেকটা রানারের যে বাইকটাই নেবেন আমাদের কাছে দুই বছরের পিস্টন গ্যারান্টি।
ওকে
আর এগুলাতে লুকিং গ্লাস নাই, নতুন লুকিং গ্লাস নেবেন, এবং ব্যাটারি যদি শর্ট থাকে বা ব্যাটারি দুর্বল থাকলে অবশ্যই ব্যাটারি নতুন নিয়ে নেবেন। আর হ্যাঁ
ভাই, প্রত্যেক এই যে যে সব মানে যে ইয়াগুলো আছে আপনার, এই যে
স্কুটি এগুলো হলো আপনার নতুন বাইক, স্কুটি ব্যাটারি।
নতুন না ব্যাটারি না, ওকে রানার এইগুলা যে লুকিং গ্লাস এগুলো সব কিছু লাগাই দিবেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ সব আমাদের এখান থেকে দুই বছরের পিস্টন গ্যারান্টি, লুকিং গ্লাস এবং ব্যাটারি দুর্বল থাকলে অবশ্যই ব্যাটারি নতুন নিয়ে যাবেন, যেটা কিনা কখনো কোনো শোরুম দেয় না, যেভাবে আছে এইভাবে বিক্রি করে।
জি ব্যাটারি
কিন্তু আমাদের এখানে দুই বছর পিস্টন গ্যারান্টি, রানার গাড়ির সাথে লুকিং গ্লাস এবং ব্যাটারি নতুন বাইক।
ওকে,
আর এই নতুন বাইকটি কিন্তু আপনার দশ টাকায় চলবে ষাট থেকে সত্তর কিলোমিটার, ঠিক সত্তর কিলোমিটার।
দশ টাকা ষাট থেকে সত্তর কিলোমিটার,
হ্যাঁ আবার কিছু কিছু গাড়িতে কিন্তু আপনার অনেক সময় রোড ভালো হলে আরো মাইলেজটা বাড়ে।
আরো মাইলেজ বাড়ে। ওকে
তো এই গাড়িগুলো আমাদের কাছে নতুন গাড়ি নিয়ে যেতে হবে, এটাতে কোনো খরচ নাই ভাই। এক হ্যাঁ ডিস্ক আছে, ডিস্ক আছে, টিউবলেস ভাই, এটাতে কোনো খরচ নাই, দুই চার পাঁচ বছর কোনো খরচ নাই, শুধু হ্যাঁ আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা, দুই বছরের piston গ্যারান্টি, looking glass নতুন নেবেন, ব্যাটারি নতুন লাগাবেন, ঠিক আছে।
ভাই, ডিস্ক আছে নাকি আবার এগুলা? ও মাই গড, কত টাকা বললো সর্বনিম্ন প্রাইস? আটত্রিশ। ওকে ওকে
তারপর আরো কিছু গাড়ি আছে আমাদের এখানে
বাইরে কিন্তু এখানে বাইরে কিন্তু আরো দুই তিনটা গোডাউন আছে যেগুলো।
অ্যাডভান্স হয়ে গেছে, এটা যারা দিয়ে দিলাম মাত্র ত্রিশ হাজার টাকা, ঠিক আছে।
ওকে
এটা দিয়ে দিলাম, টার্বো দিয়ে দিলাম মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, ঠিক আছে। তারপরে এগুলো যা যা আছে সব পঁয়তাল্লিশ, যা আছে সব পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ, মানে এই সবগুলো তো রানারের।
হ্যাঁ রানারের এগুলোর সাথে দুই বছরের পিস্টন গ্যারান্টি।
ওকে, এই সেম অফার থাকবে প্রত্যেকটা ভাই, এগুলো রেডি করে নাই, রেডি হয়ে গেলে রেডি করে দিবেন প্রত্যেকটা ভাই।
হ্যাঁ রেডি রেডি করে দেবো আমরা, রেডি করে দেবো। হ্যাঁ
সবগুলো কত ভাই? পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। হ্যাঁ
আসলে কি একটু সম্মানী করা যাবে?
আসুক, সমস্যা নাই, দেখি কতটুকু কি করা যায়।
ইনশাল্লাহ করা যাবে ভাই, যেহেতু বলছেন ইনশাল্লাহ হয়ে যাবে।
হ্যাঁ
ওকে, engine hundred percent untouch,
engine hundred percent untouch, engine hundred percent untouch. গাড়ির কন্ডিশনটা দেখেন একদম সুপার ডুপার কন্ডিশনে আছে। এটা কিন্তু পঁচিশের বাইক বললেও চলবে, কোথাও কোনো ক্র্যাচ ঘষা টসা কাঁচা মাজা কিছু নাই। আর এই গাড়িটা নাম্বার করা উনিশের মডেল।
উনিশ মডেল।
হ্যাঁ এই গাড়িটা কিনতে হলে কিন্তু এক লক্ষ চল্লিশ হাজার টাকার কমায় পাবেন না কোথাও। সাজ্জাদ মোটরস থেকে দিয়ে দিলাম মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা।
অনলি এক লক্ষ বিশ অফার প্রাইস দেন যান।
এক লক্ষ বিশ হাজার, এক লক্ষ বিশ হাজার না, অফার প্রাইস দিয়ে দিলাম এক লক্ষ পনেরো হাজার টাকা, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করে দিলাম। আগে আপনার শোরুম, আমার শোরুমে আসবেন, গাড়িটা দেখবেন, দেখার পরে যদি মনে করেন যে না এটা আসলে বেশি, তাহলে আমাকে বলবেন ভাই এটা বেশি বলছে, ঠিক আছে, অন্য কোথাও কোনো শোরুমে দিতে পারবে না।
ও মাই গড, আচ্ছা
আর এটা দিয়ে দিলাম এক লক্ষ পনেরো হাজার টাকা। হ্যাঁ, আমাদের লোকেশনটা হলো cumilla জেলা, muradnogor থানা, kurerpar college gate, Sajjad motors.
না আমি।
Advance করবেন। আর আমাদের এখানে অ্যাডভান্স করার আগে অবশ্যই অবশ্যই ভালো করে আগে ভিডিও নেবেন, ছবি নেবেন, হোয়াটসঅ্যাপে নেওয়ার পরে যদি আপনার পছন্দ হয় যে আমি কনফার্ম করবো, তখন অ্যাডভান্স করবেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের কথা যদি একটু ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।